নমস্কার, আমি doctor Sambita Mukherjee, consultant psychologist. আজকে আমি ফোবিয়া বা ভীতি সম্বন্ধে সাধারণ কিছু ধারণা আপনাদের দেব। এটা একটা বিস্তারিত বিষয়, পুরোটা বলা হয়তো আজকে সম্ভব হবে না। আমি একটা সাধারণ ধারণা আপনাদের দেব এবং দেখবেন যখন আমি বলছি কথাটা, তখন আমার এই কথাটা শুনে আপনারা অনেকেই কিন্তু তার সঙ্গে একাত্ম বোধ করতে পারছেন, কারণ এরকম ভয় কিন্তু অনেকের মধ্যেই থাকে। আচ্ছা, ফোবিয়া বা ভীতি কিন্তু সাধারণ ভয়ের মতো নয়, সেটা কি বেশ কিছুটা আলাদা। দেখুন, ভয় পায় না পৃথিবীতে এমন মানুষ তো নেই। বিভিন্ন জিনিসে মানুষ ভয় পায়, কোনো বস্তুতে, কোনো ব্যক্তিতে, কোনো পরিস্থিতিতে। যেমন ধরুন হিংস্র জীবজন্তুতে ভয়, কিংবা বাবা খুব রাগী বাবাকে ভয়, কিংবা ধরুন ভূতের ভয়, বা অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি তখন একটু গা ছমছম করছে, ভয় পাচ্ছে। কিন্তু এই ভয় যেটার কথা আমি বলছি, ফোবিয়া বা ভীতি, সেটা কিন্তু সাধারণ ভয়ের মতো নয়। এটা উদ্বেগ থেকে জন্ম নেওয়া একটা মানসিক অসুস্থতা বা অস্বস্তি, যা কিন্তু এতই তীব্র যে সাধারণ জীবনযাপনের ক্ষেত্রেও অসুবিধা তৈরি করতে পারে। যেমন ধরুন একটা উদাহরণ দিতে পারি, মাকড়সা, টিকটিকি, এগুলোকে তো আমরা দেখলে অনেকেই অস্বস্তি বোধ করি। কিন্তু ধরুন দেওয়ালে একটা টিকটিকি আছে, কিংবা আপনি যেই জায়গাটায় দাঁড়িয়েছেন তার উল্টো দিকে দেওয়ালে একটা মাকড়সা আছে, তাতে আপনার এত শরীর খারাপ হতে শুরু করলো, হাত পা কাঁপছে, আপনার গলা শুকিয়ে আসছে, আর ধরুন ঘাম হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি দমবন্ধ হয়ে আসবে। সেটা কি স্বাভাবিক? সেটা কিন্তু একেবারেই স্বাভাবিক নয়। এই যে উপসর্গগুলোকে বললাম, এই উপসর্গগুলোকে ডাক্তারি ভাষায় বলা হয় প্যানিক অ্যাটাক। সুতরাং প্যানিক অ্যাটাক যখন হচ্ছে তখন এই ভয় বা ভীতি কিন্তু সাধারণ ভয় থেকে বেশ কিছুটা আলাদা। তিনভাবে ফোবিয়াকে ভাগ করা যায়। প্রথমত স্পেসিফিক ফোবিয়া, তারপরেরটা হচ্ছে অ্যাগারোফোবিয়া এবং সোশ্যাল ফোবিয়া। চলুন সবগুলো সম্বন্ধে আমরা অল্প অল্প করে জানি এবং কিছু উদাহরণ দিই আপনাদের বোঝার সুবিধার জন্য। প্রথমে স্পেসিফিক ফোবিয়া সম্বন্ধে বলি। দেখুন, স্পেসিফিক ফোবিয়ার নামটা শুনলেই তো আপনারা বুঝতে পারছেন যে কোনো একটা নির্দিষ্ট বিষয়, নির্দিষ্ট জিনিস, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট পরিস্থিতিতে ভয়। হ্যাঁ, যেমন একটা উদাহরণ আপনাদের দিচ্ছি, ধরুন কুকুরে ভয়। কুকুর, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, উল্টো দিক থেকে একটা কুকুর আসছে, সেটা দেখে আপনার মনে হচ্ছে যে যদি কুকুরটা আমার সামনে চলে আসে, যদি আমায় কামড়ে দেয়, যদি আমার ক্ষতি করে বসে, এবং একটা তীব্র ভয়, আপনি ওই রাস্তাটা দিয়ে আর যেতেই পারলেন না, আপনাকে অন্য একটা রাস্তা দিয়ে যেতে হলো। কিংবা ধরুন আর বাড়িতে আছেন, বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, সেটা তো হতে পারে, এটা তো একটা খুবই স্বাভাবিক পরিস্থিতি, কিন্তু তাও মনে হচ্ছে যে না, এই শব্দটা বোধহয় নিতে পারছি না। বৃষ্টি পড়লে একটা প্রচণ্ড আতঙ্ক, বাজ পড়লে একটা ভীষণ আতঙ্ক, ভীষণ রকম শরীর খারাপ লাগছে, মনে মনে ভাবছি যে কতক্ষণে এই বৃষ্টিটা থামবে, কতক্ষণে বাজ পড়াটা থামবে, এরমভাবে আমার দম বন্ধ হয়ে আসছে, আমি বোধহয় আজকে মরেই যাবো এটা যদি বেশিক্ষণ চলতে থাকে। আবার অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে ধরুন এই রক্ত, ইঞ্জেকশন, সূচ, এতে ভয়। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের এত নানা রকম রোগের মুখোমুখি আমাদের হতে হয় যে রক্ত পরীক্ষাটা কিন্তু খুবই স্বাভাবিক একটা জিনিস। ছোট বাচ্চাদের যদি জ্বর হয় তাহলেও ডাক্তারবাবুরা বলছেন রক্ত পরীক্ষা করতে, বা সামান্য সর্দি কাশি বেশি দিন থেকে থাকলে বলছেন রক্ত পরীক্ষা করতে, পেট খারাপ, বমি, জ্বর সেটা যদি বেশি দিন থাকে তাহলে বলছেন রক্ত পরীক্ষা করতে। তাহলে রক্ত পরীক্ষা করাটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু এমনও মানুষ আছেন যারা কিন্তু সূচ বা ইঞ্জেকশনে এতটাই ভয় পান যে এই পরিস্থিতির মুখোমুখি সহজে হতে চান না, এবং যদি এই পরিস্থিতিকে এড়িয়ে যেতে না পারেন, যদি সত্যি মুখোমুখি হতে হয়, তাহলে কিন্তু তাদের মধ্যে একটা অসম্ভব ভীতির সঞ্চার হয়। এবং আমি যেরকম বললাম যে প্যানিক অ্যাটাকের যে উপসর্গগুলো, হাত কাঁপতে শুরু করে, হাত ঘামতে শুরু করে, শরীর খারাপ লাগতে শুরু করে, মনে হয় যেন এক্ষুনি অজ্ঞান হয়ে যাব, এক্ষুনি আমার দম বন্ধ হয়ে যাবে, এর থেকে আমার মরে যাওয়াই শ্রেয়। তাই এইগুলো কিন্তু স্বাভাবিক ভয় নয়। এবার আসি অ্যাগোরাফোবিয়াতে। স্পেসিফিক ফোবিয়া আরও অনেক জিনিসের প্রতি ফোবিয়া থাকতে পারে, যেমন হচ্ছে ধরুন জলে ভয় পেতে পারে, উঁচু জায়গায় ভয় পেতে পারে, শব্দে ভয় পেতে পারে, অনেক জোরে শব্দ হচ্ছে সেখানে ভয় পেতে পারে। এরপরে আসি অ্যাগোরাফোবিয়া। অ্যাগোরাফোবিয়াটা কি? এটা একটু আলাদা। এখানে কোনো পরিস্থিতি বা কোনো স্থানে ভয় যেখানে মনে হয় যে আমি আটকে পড়েছি এবং ওখান থেকে বেরোতে পারবো না, বা কখনো কখনো মনে হয় যে একটা খুবই অপমানজনক পরিস্থিতি তৈরি হবে যেখান থেকে আর বেরোনো যাবে না, ভীষণ অসহায় লাগে, এবং তখন এই ভীতি বা এই ভয়টা এত তীব্র হয়ে যায় যে শরীর খারাপ হতে আরম্ভ করে এবং প্যানিক অ্যাটাকের উপসর্গ দেখতে পাওয়া যায়। যেমন প্রথম একটা উদাহরণ দিই, বদ্ধ জায়গায় ভয়। বদ্ধ জায়গায় ভয়টা বললে, উদাহরণ দিলে আপনারা অনেকেই এর সঙ্গে কিন্তু মানে মেলাতে পারবেন। ধরুন একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা কোনো আত্মীয় বা কোনো পরিজন বা বন্ধুর ফ্ল্যাটে বেড়াতে গেছেন, সেজে গুজে গেলেন, খুব মন ভালো, গিয়ে গল্প করবেন, আড্ডা দেবেন, কিন্তু যখনই ফ্ল্যাটের সামনে উনি গেলেন, যখন মনে হলো লিফটে করে তাকে সাততলায় উঠতে হবে, তখনই তার শরীর খারাপ হতে আরম্ভ করলো। কারণ ওনার মধ্যে বদ্ধ জায়গার প্রতি একটা অসম্ভব ভয় কাজ করতে আরম্ভ করছে। কি করবেন উনি নিজে আর তখন সিদ্ধান্ত নিতে পারছেন না, বুঝতে পারছেন 7তলা 10তলা সিঁড়িতে ওঠা বেশ কষ্টকর, কিন্তু তাও উনি লিফটের মধ্যে উঠতে পারলেন না এবং ওনাকে সিঁড়ি দিয়েই উঠতে হলো কষ্ট করে এবং সেই 7তলার ফ্ল্যাটে গিয়ে পৌঁছাতে হলো। ভয়টা এমন জায়গায় চলে যাচ্ছে যে স্বাভাবিক জীবনযাত্রাও কিন্তু ব্যাহত করছে। আরেকটা উদাহরণ দিই, ধরুন এই যে পুজো সামনে আসছে, পুজোর সময় আমরা সবাই কেনাকাটা করি, কেনাকাটা করতে বেরিয়েছেন খুব মন ভালো নিয়ে, বাড়ির অন্যান্য সদস্যদের নিয়ে অনেক জিনিস কিনবেন ঠিক করেছেন, কোনো একটা দোকানে গেলেন, মাঝারি একটা দোকান, এবং সেখানে অতটা জায়গা নেই, কিছু লোকজন আছে, বেশ কিছুটা ভিড়ও আছে। আপনি যখন ভিড় ঠেলে ভেতরে ঢোকার পরেই আপনার মনে হতে আরম্ভ করলো যে না, এখানে বেশিক্ষণ থাকা সম্ভব নয়, একদম বন্ধ একটা জায়গা, আমার দম বন্ধ হয়ে আসছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে এক্ষুনি আমার দমটা বেরিয়ে যাবে, হাত পা ঝিনঝিন করতে আরম্ভ করলো, হাত পা অবশ হয়ে আসছে, হাত ঘেমে যাচ্ছে, এবং আর আপনি ওখানে মনে হলো যে ওখান থেকে বেরিয়ে না আসলে বোধহয় আমি এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাব। তখন আপনি জিনিসপত্র কেনাটার একেবারেই বাদ দিয়ে কাজটা একদম শেষ না করতে পেরেও আপনি বেরিয়ে আসতে হচ্ছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু এটাকে আর ভয় বলা যাবে না, তখন এটাকে কিন্তু ফোবিয়াই বলতে হবে। আরেকটা উদাহরণ আপনাদের দিই এই অ্যাগোরাফোবিয়ার। শুধুমাত্র যে বদ্ধ জায়গায় হয় তা কিন্তু নয়, খোলা জায়গাতেও ভয় লাগতে পারে, খোলা জায়গাতেও এরকমই ভয় লাগতে পারে। যেমন ধরুন ব্রিজে উঠতে অসম্ভব হয়, ব্রিজে গাড়িটা উঠবে বা বাসটা উঠবে সেটা কল্পনা করেই আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে এবং ব্রিজে ওঠার আগেই আপনাকে বাস থেকে নেমে পড়তে হচ্ছে, যতটা জরুরি কাজই আপনার থাকুক না কেন। আরেকটা জিনিস, আরেকটা ক্ষেত্র এই অ্যাগোরাফোবিয়া দেখতে পাওয়া যায়, যেমন ধরুন কোনো গণপরিবহনে বা যানবাহনে, সেখানে কি হয়, সেখানে আমাদের নামাটা অনেক সময় মাঝখানে নামাটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। ধরুন একটা আপনি ট্রেনে উঠেছেন এবং সেটা দূরপাল্লার ট্রেন নয়, রোজ ব্যবহার করার ট্রেন, সেখানে উঠে পড়ার পরে আপনার মনে হলো যে ট্রেনটার মধ্যে বেশ কিছুটা ভিড় আছে। আমরা সাধারণত কি করি যে হ্যাঁ, একটা জায়গায় দাঁড়ালাম এবং একটু কষ্ট করে হলেও আমরা আমাদের গন্তব্যস্থল না আসা পর্যন্ত আমরা নামলাম না, যে স্টেশনে নামতে চাইছি সেই স্টেশন এলো তখন আমরা নামলাম। কিন্তু যদি কোনো মানুষের অ্যাগোরাফোবিয়া থাকে বা ভীতি থাকে তাহলে কিন্তু তার মনে হতে থাকবে যে এই ভিড়ে আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়। ভীষণ রকম শরীর খারাপ করতে আরম্ভ করলো এবং মনে একটা অসম্ভব আতঙ্ক যে স্টেশনটা তো আমার ইচ্ছা মতো দাঁড়াবে না, অনেকক্ষণ পরে একটা স্টেশন আসবে, সে তার আগে যদি আমি অসুস্থ হয়ে পড়ি, তার আগে যদি আমার শরীর খারাপ হয়ে যায়, তার আগে যদি আমি যদি এখানে অসুস্থ, আমাকে অসুস্থ হয়ে একেবারে অজ্ঞান হয়ে যাই, তাহলে আমাকে কে দেখবে, সেটা ভেবে আরও শরীর খারাপ হতে আরম্ভ করছে, শ্বাসকষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, হাত পা ঝিনঝিন করছে, প্রচণ্ড একটা বমি পাচ্ছে, মনে হচ্ছে বোধহয় এক্ষুনি আমি মাথা ঘুরে পড়ে যাব। এবং মনে মনে খালি ভগবানকে ডেকে যাচ্ছি যে পরে স্টেশনটা আসুক এবং আমি যাতে কোনো রকমে প্রাণটা নিয়ে নেমে যেতে পারি। তাহলে বুঝতেই পারছেন এটা কিন্তু সাধারণ ভীতি নয়। এবার আসি সোশ্যাল ফোবিয়া বা সামাজিক ভীতি। এই যে দুটো পরিস্থিতি বললাম, যেখানে হচ্ছে কোনো পরিস্থিতিতে ভয়, কখনো কখনো বস্তুতে ভয়, তার বাইরেও কিন্তু সামাজিক মেলামেশাতে ভয় থাকতে পারে, সামাজিক পরিস্থিতিতে মুখোমুখি হতে ভয় থাকতে পারে। সেগুলোকে আমরা মনোবিজ্ঞানীরা আমাদের ভাষায় বলি সোশ্যাল ফোবিয়া। কেরম জানেন তো, সেটা বেশ তীব্র। ধরুন বাড়িতে লোকজন এসেছে, কিন্তু আমি আর দোতলা থেকে একতলায় নেমে কি কথা বলবো বুঝতে পারছি না, মনে হচ্ছে না এখানেই বসে থাকি, ওরা চলে যাক তারপর কথা বলবো। কেন না যদি আমি নিচে গিয়ে এমন কিছু বলি যেটা খুবই অপমানজনক কিছু একটা হয়, কিংবা এমন কিছু বলছি যেখানে ওরা আমাকে নিয়ে নিন্দা করবে বা হাসাহাসি করবে, তার থেকে আমার চুপ করে থাকা ভালো। শুধুমাত্র যদি এটা বাড়ির মধ্যেই হতো, আত্মীয় স্বজনের মধ্যে হতো তা নয়, সর্বক্ষেত্রে সর্বস্তরে এই অসুবিধা এমন একটা পরিণতিতে আপনাকে নিয়ে যাচ্ছে যে আপনার দৈনন্দিন জীবনটা কিন্তু ভালোভাবে চালানো যাচ্ছে না। আরেকটা আপনাদের উদাহরণ দিই। ধরুন একটি বাচ্চা ছেলে কিংবা মেয়ে খুব ভালো গান গায় কিংবা খুব ভালো আবৃত্তি বলে, কোনো বড় ওস্তাদের কাছে দিনের পর দিন গান শিখেছে, তালিম নিয়েছে এবং তার একটা পাণ্ডিত্য আছে বিষয়টির ওপর। কিন্তু যখন তাকে কোনো অনুষ্ঠানে গান গাইতে বলা হচ্ছে তখন মঞ্চে উঠলেই একটা অস্বাভাবিক আচরণ করতে আরম্ভ করছেন, কারণ তার ভেতরে ওই উদ্বেগ, ওই ভীতি তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। যেই মঞ্চের সামনে আসছে, সামনে অত দর্শকের মুখ, অত দর্শককে দেখে তার কিচ্ছু আর মনে পড়ছে না। তার মনে হচ্ছে যে এক্ষুনি বুঝি শরীর খারাপ হয়ে যাবে এবং এত সাংঘাতিক একটা ভয় ভেতরে কাজ করছে, মনে হচ্ছে গান তো আমি গাইতেই পারবো না, কিন্তু তার আগে আমি অসুস্থ না হয়ে পড়ি, না মাথা ঘুরে পড়ে যাই। মনে হচ্ছে যেন প্রচণ্ড একটা কষ্ট, দম বন্ধ হয়ে আসছে, একদম চোখ অন্ধকার হয়ে আসছে, হাত পা কাঁপছে, হাত পা ঝিনঝিন করছে, কোনো রকম শরীরে যেন ভারসাম্য নেই এরমভাবে। সুতরাং তার আর ওই অনুষ্ঠানটা কিন্তু করা হয়ে উঠলো না। এই সোশ্যাল ফোবিয়া কিন্তু আপনার চাকরি বাকরির ক্ষেত্রেও হতে পারে। ধরুন আপনি ছেলেটি মেধাবী এবং যখন কোনো লিখিত পরীক্ষা হচ্ছে তখন কিন্তু সে খুবই ভালো ফল করছে, কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করার পরে চাকরির জন্য যখন সাক্ষাৎকারে ডাকা হচ্ছে তখন থেকেই তার শরীর খারাপ হতে আরম্ভ করছে, এটা ভেবে যে অনেক মানুষের মধ্যে আমাকে অনেক কিছু বলতে হবে এবং আমি ভালো করে বলতে পারবো না, বুঝিয়ে বলতে পারবো না, বা এমন কিছু বলে ফেলবো যেটা শুনে হয়তো সবাই মিলে খুব হাসাহাসি করবে, একটা অপমানজনক পরিস্থিতি তৈরি হবে এবং সেখান থেকে বেরিয়ে আসার আর উপায় থাকবে না।
সুতরাং আপনাদের যে উদাহরণগুলো দিলাম সেগুলো শুনলে আপনারা বুঝতে পারছেন যে এই ভীতি কিন্তু স্বাভাবিক ভীতি নয়। এরম যদি ভয় কারুর মধ্যে থাকে কোনো বিষয়ে, কোনো বস্তুতে, কোনো পরিস্থিতিতে, তাহলে সেটা সারিয়ে ফেলাই ভালো। কারণ এই ভয়কে নিয়ে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব নয়। আপনি মন খুলে বাঁচতেই পারবেন না এবং আপনার নানা রকম অসুবিধা এবং সমস্যা তৈরি হবে দৈনন্দিন জীবনে। তাহলে এখান থেকে বেরিয়ে আসার উপায় কি? উপায় কিন্তু একটা আছে, একটা নয়, উপায় হচ্ছে দুটো। আর প্রথমত মনের জোর বাড়াতে হবে, মনের দৃঢ়তা বাড়াতে হবে। আমি আগেও বলেছি যে যদি মনকে ভালো রাখতে হয় তাহলে কিন্তু শরীরকে ভালো রাখতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন সুষম আহার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পানীয় গ্রহণ করতে হবে, রাত্রে ভালো করে ঘুমাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, নিয়মিত একটা ব্যায়ামের ব্যবস্থা রাখতে হবে। অনেকগুলোই শ্বাসের ব্যায়াম আছে, অনেক পেশি শিথিল করার ব্যায়াম আছে, সেগুলো যদি রোজ করা যায় তাহলে অত সহজে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়বেন না বা ভেঙে পড়বেন না। এটা তো গেল কিরমভাবে আপনি ভালো থাকবেন। এরপরে আসি কি করলে ওই পরিস্থিতিকে আপনি মোকাবিলা করতে পারবেন। ভয় যখন অল্প অল্প করে তৈরি হচ্ছে, জন্ম নিচ্ছে, তখনই কিন্তু তাকে মোকাবিলা করতে শুরু করুন। ওটাকে যদি জমিয়ে রাখেন, ফেলে রাখেন, তাহলে ওটা এমন আকার ধারণ করবে তখন হয়তো আপনার হাতের বাইরে বেরিয়ে যেতে পারে। কি করতে হবে না, ভয়ের যে বস্তু বা ব্যক্তি, তাকে যদি প্রত্যেক দিন অল্প অল্প করে মুখোমুখি হন, এড়িয়ে না গিয়ে তাকে যদি আপনি সেটাকে যদি আপনি মুখোমুখি হতে পারেন, তাহলে দেখবেন রোজ জিনিসটার মুখোমুখি হতে হতে ওটা কিন্তু বেশ একটা গা সহা মতন হয়ে যাচ্ছে। একজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, যিনি কিন্তু একা বেরোতে ভয় পাচ্ছেন। এমন নয় যে উনি কোনোদিন একা বেরোননি, কিন্তু উনি এই যে আমাদের কোভিডের সময় অনেক দিন বাড়িতে বসে কাজ করতে হয়েছে, ওনার একা বেরোনোর অভ্যাস চলে যায়। এবং যখন কোভিড পরিস্থিতিটা আমরা কাটিয়ে উঠি, যখন আবার অফিসে নিয়মিত যাওয়ার একটা প্রয়োজনীয়তা শুরু হয়, তখন কিন্তু উনি আর একা বাড়ি থেকে বেরিয়ে যেতে পারছেন না। তাহলে এই ক্ষেত্রে কি করণীয়? প্রথমত তো বললাম যে সুষম আহার বা নিয়মিত কিছু ব্যায়াম করলে আপনি কিছুটা মানসিক দৃঢ়তা ফিরে পাবেন। তার সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে, ধরুন প্রথম দিন কয়েকটা দিন আপনি একা গেলেনই না, আপনার অফিসে আপনার বাড়ির কেউ আপনার সঙ্গে গেল এবং আপনি অফিসে ঢুকে গেলেন, কাজকর্ম করলেন এবং ফেরার সময় আপনি তার সঙ্গেই ফিরলেন। বেশ কিছুদিন এভাবে চলতে থাকলে দেখবেন আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে এসেছে যে না, আমি কিছুটা পারবো। তখনও যদি মনে হয় পারবো কি পারবো না, তাহলে আমরা একটা কাজ করতে পারি যে যাওয়াটা আপনি কারুর সাথে গেলেন কিন্তু ফিরলেন একা।
এভাবে বেশ কিছুটা দিন চলতে থাকলে যদি মনে হয় যে হ্যাঁ, এইবার আমি ফেরাটা একাই ফিরতে পারছি, এবার আস্তে আস্তে আমি যাওয়াটা শুরু করব, তাহলে প্রত্যেক দিন যদি নাও হয় আপনি একদিন বাদ দিয়ে আরেকদিন একা যেতে পারেন। এবং এভাবে চলতে চলতে দেখবেন যে আপনি যেতেও একা পাচ্ছেন, আসতেও একা পাচ্ছেন। তখন আবার পূর্বের যে নিয়ম ছিল সেই নিয়মে আপনি ফিরে যেতে পারবেন। তবে আমি যেভাবে বললাম ব্যাপারটা হয়তো বাস্তবে সবসময় এতটা সহজ নাও হতে পারে, কারণ ফোবিয়া বা ভীতি যখন তীব্র মাত্রা ধারণ করে তখন কিন্তু একা একা তা মোকাবিলা করা সম্ভব হয় না। এক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী চলতে পারেন, সঠিক ওষুধ নিতে পারেন, সাইকোথেরাপি করতে পারেন। করলে কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব, সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব এবং সুস্থ এবং সুন্দর একটি জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। নমস্কার।